গাইস আবার এসে পড়লাম নতুন একটা আইডি রিয়েকশন নিয়ে। তো আমাদের একটা ভাই কমেন্ট করছে, আমার আইডিতে রিয়েকশন দিলে সুন্দর একটি বউ পাবে। মিয়া তুমি এতদিন কইছিলা মিয়া, তোমারই তো খুঁজতাছি মিয়া, সুন্দর একটা বউ পাবো তো ভালোই। আর মিয়া সমস্যা নেই, সমস্যা নেই, তোমার আইডিতে রিয়েকশন দিব না তো আমি কার আইডিতে রিয়েকশন দিব মিয়া? তোমার আইডিতে সবার আগে রিয়েকশন দিব আমি। তো যাই হোক গাইস, তোমরাও যাদের আইডিতে রিয়েকশন দিতে চাও তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্টের পাশে ইউআইডি বসিয়ে দিয়ে যাও, সবাই আইডিতে রিয়েকশন দিব আমি। আর হ্যাঁ গাইস, একটা কথা, তোমরা অনেকেই কি করো, কমেন্টের পাশে ইউআইডি বসিয়ে দিয়ে যাও, কিন্তু ওই ইউআইডি ভুল হয়, আমি সার্চ দিয়ে অনেকের ইউআইডি পাই না। তো তোমরা ইউআইডিটা সঠিকভাবে দিয়ে যেও, না হলে তোমাদের আইডিতে রিয়েকশন দিতে পারবো না। আর হ্যাঁ ভাই, অনেকেই আসো সাবস্ক্রাইব মানে আনসাবস্ক্রাইব করে দিতে পার দিতেছো আর কি আমারে, তো তোমরা ভাই সবাই সাবস্ক্রাইব করে দিও কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই বুঝছো তোমাদের জন্য, তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা আর বেশি দেরি না করে চলো ভাইয়ের আইডিতে রিয়েকশন দেওয়া যাক। তো আমরা ইউআইডি কপি করে নিয়ে এসেছি, এখন আইডিটা সার্চ করে দেখে ফেলবো যে ভাই আইডিটা কিরকম। ও ভাই সাব, অস্থির প্রোফাইল। ভাই আইডিতে লেখা আছে আমার সাথে কাস্টম খেলার আগে কয়েকবার ভাইবা নিও।